সকালবেলা তো আমাদের যা কাজ থাকে 26শে জানুয়ারি ওটাই হয়েছে। হবার পর আপনার চক্ষুদান শিবির, আই ক্যাম্প, এই আই ক্যাম্প হয়েছে। তারপরে আপনার ওইটে ওই রক্তদান হয়েছে। রক্তদান আমাদের 50 জনের টার্গেট ছিল, সেখানে 55 জন হয়েছে। আরও মানুষ ফিরে গেছে। আগামী বছর যাতে আরও বেশি করে মানুষের সেবাটা আরও বেশি রক্ত নিতে, মানে এ করতে, দান করতে পারে, সেটা ব্যবস্থা করব। এবারে আমাদের যতটা এখতিয়ার ছিল 50 থেকে 55, ওটা পুরো কভার হয়ে গেছে।
আপনাদের দেখা গেল যে চক্ষু পরীক্ষা শিবিরে বাইরের জেলা থেকে মানুষ এসেও, বয়স্ক বৃদ্ধা একজন এসে দেখা গেল যে আপনাদের এখানে পরিষেবা নিতে এসেছে।
হ্যাঁ, এখন যখন একটা ক্যাম্প হয় তখন বাইরের আর ঘরের থাকে না, তখন হচ্ছে সবাইয়ের হয়ে যায় ক্যাম্পটা, ঠিক আছে? তো সেই ক্যাম্পে সবাই আসবে, তো অস্বাভাবিক কিছু নয়। রক্তদান শিবির যেরকম আমাদের 50 জনের ফোন করেছিলাম, 50 জনের নাম লিস্ট জমা পড়েছিল, তারপরে আচানক 60 জনের ওপর জমা পড়ে গেছে, কিন্তু আমরা 55 জন নিয়েছি। ওনাদের বুঝিয়ে বলেছি আবার সামনের বছর আমরা ক্যাম্প হলে আপনাদের ডেকে নেব।
আপনাদের দেখা গেল যে রক্ত পরীক্ষা শিবিরও হচ্ছে।
হ্যাঁ, ওটা তো আমাদের প্রত্যেক বছর হয়। প্রত্যেক বছর হয় কেন? আজকে ধরুন আমাদের পকেটে পয়সা আছে, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে করি। এমন কিছু আমাদের গ্রামের মানুষ আছে যারা পয়সার জন্য চিকিৎসা করতে পারে না, তাদের জন্যই আজকে আমাদের এটা। তাদের, আমার নাম লক্ষ্মীকান্ত টাট।
আমাদের দুদিন অনুষ্ঠান হয়েছে। 23শে জানুয়ারি হয়েছিল নেতাজি ব্যায়াম সমিতি অ্যান্ড সেবা কেন্দ্রের আয়োজনে, তার জন্মদিনটা যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা। আর আজকে যেটা, ওটা আমরা আগেই বলেছি আপনাদের। আর আজকে যেটা হলো সেটা 26শে জানুয়ারি যেহেতু প্রজাতান্ত্রিক দিবস, সেটার আলোকে আমরা ওই সমাজসেবামূলক, মানব সেবামূলক কিছু কাজ করলাম। কারণ আমাদের এই সংগঠনটার নাম হচ্ছে পানপুর নেতাজি ব্যায়াম সমিতি অ্যান্ড সেবা কেন্দ্র। এই সেবা কেন্দ্রের সেবার উপরে একটু আমরা জোর দিতে চাইছি আর কি। তো ওখানে বলা হচ্ছে যে আমরা মানি আর কি যেটা মহাত্মা পুরুষদের কথা, সবারে বাসলে ভালো, নইলে মনের কালো ঘুচবে না রে। তো সেই ভালোবাসা আমাদের জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা উত্তোলন, ক্লাব পতাকা উত্তোলন, নেতাজির গলায় মাল্যদান এবং শহীদ বেদিতে পুষ্পস্তবক ও মাল্যদান, এটা করে আমরা শুরু করেছি। তার আগে হয়েছে মঙ্গলদ্বীপ প্রজ্বলন, তারপরে অতিথি যারা এসেছিলেন আমাদের আমতা কোর্টের বিচারপতি, মাননীয় বিচারপতি, তাদের বরণ, আমাদের পানপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী শিক্ষক মহাশয়, তাদের আমরা বরণ করেছি। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিল, তার সঙ্গে আমাদের সমাজসেবামূলক কাজ যেগুলো ছিল সেগুলো হচ্ছে রক্তদান আর রক্ত এবং চক্ষু পরীক্ষা।
আগামী দিনে আপনারা কি কি করতে চান? আপনাদের
আমাদের আগামী দিনে অনেক প্ল্যান প্রোগ্রাম আছে, আরও এইগুলোকে কীভাবে বাড়ানো যায়। আমরা সুগার, আগামী দিনে আমাদের থাইরয়েড আরও কিছু আছে। রক্তদানটা আমাদের সবচেয়ে ভালো ব্যাপার যেটা, যে আমরা যা রক্তদানের জন্য যতগুলো আমাদের রক্তদাতা আসেন প্রত্যেকের ক্ষেত্রেই কার্ড আমরা নিয়ম মতো ঠিক জায়গায় পৌঁছে দিতে পারি, মানে রুগীরা উপকৃত হয় আর কি। আর এমনি I testing তো আছেই, গ্রামের মানুষ অনেক সময় অনেক দূরে যেতে পারে না, সেই জন্য আমাদের ক্যাম্পে এসে অনেক সময় I test করেন।
আপনার নাম পরিচয়?
নেতাজি ব্যায়াম সমিতি
1956 সালে রেজিস্ট্রেশন স্থাপিত হয়েছে, 1956 সালে।
কততম সেবামূলক কতদিন করে
1956 সাল থেকেই হয়, মানে যখন শুধু দেশভক্তি নেতাজিকে নিয়ে ফাংশন তাই তো না, মানুষের পাশে থাকার জন্য সেবামূলক কাজগুলো প্রথম থেকেই হচ্ছে এবং এখন আরও বেশি বেশি তার মেয়াদটা বেড়েছে, তার পরিসরটা বলতে পারি অনেকটাই বেড়ে গেছে।
পরিধি বেড়েছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বপন মিত্র।
আপনি কে? আপনি কে হন?
আমি এই সংগঠনের একজন সদস্য।